নমস্কার বন্ধুরা, আমি মীনাক্ষী। আমার আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। তো আজকের হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 11টা। তো আজকে সকাল বলবো না, একটু বেলা হয়ে গেছে। তো আজকে 11টা থেকে আর কি ব্লগটা স্টার্ট করছি তোমাদের সাথে নিয়ে। আশা করছি তোমরা আমার পাশে থাকবে আর আমার ফুল ভিডিওটা ওয়াচ করবে। তো সকাল সকাল আজকে স্নানটা করে নিয়েছি আর টুকটাক জামা কাপড় ছিল সেগুলো কেচে নিয়েছি। তো জামা কাপড়টা মেলে দিলাম দিয়ে, আর এই জামা কাপড়টা না গতকালের জামা কাপড়, তো সেগুলো শুকিয়ে গেছে। তো চলো সেগুলো নিয়ে একদম তুলে রাখবো, এখন আর গোছাবো না। তোমরা তো জানোই আমি জামা কাপড় সেই সন্ধ্যাবেলা গোছাই। তো এই আপাতত সেলাই মেশিনের কাছেই রাখলাম, রেখে তারপরে বিছানাটাও তুলে নিচ্ছি, কারণ বিছানাটাও না তোলা হয়নি জানো তো। তো চলো বিছানাটা তুলতে তুলতে তোমাদের একটা মানে কথা শেয়ার করা যাক। মানে কথা শেয়ার করার মতো তেমন কিছু না, আমার একটা কিছু মানে আমার মনটা আজকে অনেকটাই খারাপ, যার জন্য তোমরা ভয়েস দেখেও বুঝতে পারবে। কারণ এক নম্বর হচ্ছে আমার পুরো মানে এতটাই ঠান্ডা লেগে গেছে, পুরো গলা বসে গেছে, কথাই বলতে পারছি না একদম, মানে খুব কম আস্তে আস্তে কথা বলতে পারছি। আর মেন কথা হলো চিনিও আজকে চলে যাবে মায়ের সঙ্গে ঘুরতে সুন্দরবনে। তো সব কিছু এইসব মিলিয়ে আর কি মনটা একটু ডিস্টার্ব আছে, একদম ভালোই লাগছে না। আজকে ভেবেছিলাম কোনো রকম ভিডিও শ্যুট করবোই না জানো তো, একদম ইচ্ছাই নেই কোনো। আবার তো দেখতে মানে আবারও আমার মানে ভিউজও মানে ডাউনের দিকে আসছে দু একদিন কিছুদিন আর কি। তো এই আর কি সব কিছু মিলিয়ে মনটা একটু খারাপই আছে। তো যদি না আবার আমার চ্যানেলে ভিডিও দিই না, আমার চ্যানেলটা আবার আরও অনেকটাই খারাপ হয়ে যাবে, ওই জন্যই আর কি দেওয়া। তো বিছানা টিছানাগুলো গুছিয়ে ভালো করে মানে ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে রাখলাম, আজকে আর রোদে দিলাম না। দিয়ে বিছানাটা ঝেড়ে নিয়ে তারপরে চলে এসেছি নিচে। আর আমি স্নান করে না ভাতটা বসিয়ে দিয়েই তারপরে আর কি ওপরে জামা কাপড় মেলতে গেছিলাম। ভেবেছিলাম তো তখন অনেকটাই টাইম লাগবে, যেহেতু জামা কাপড় মেলা ছিল, বিছানা গোছানো ছিল। তো আস্তে আস্তে দেখলাম ভাতটা আমার হয়ে গেছে। আর ভাতের মধ্যে ঘটির ভিতরে করে ডাল দিয়েছিলাম, তো সেটাও বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। আর আজকে না বেশি কিছু রান্না করব না, কারণ আজকে শুধু একটু মানে ভাত করে নিয়েছি, একটু ডাল করছি আর একটু বেগুন ভাজবো, আর ডিম আলু এক মানে চচ্চড়ি হয় না সেটা আমি করবো আর কি। আমার দিদার কাছ থেকে শেখা এই রান্নাটা। আমরা যখন ছোটো ছিলাম না, আমার দিদা খুব এই রান্নাটা করতো, বেশিরভাগটা মুসুর ডালের সঙ্গে এই মানে তরকারিটা খুব ভালো লাগতো খেতে। তো আমি আজকে সেটাই করব, একদমই খেতে ভাল লাগছে না।
মুখে একদমও রুচি নেই জানো তো। আর যেহেতু গতকাল মাদের বাড়িতে গিয়েছিলাম, মাংস টাংস খাওয়া হয়েছে, ওই জন্য আর কি বেশি করে একটু ডালটাই মানে খেতে ভালো লাগে। আমাদের দেখবে একদিন যদি রিচ খাওয়া হয় না, তার পরের দিন যেন একটু মনে হয় পাতলা করে মাছের ঝোল বা একটু সিম্পল রান্না, ডাল টাল হলে যেন খেতে ভালো লাগে। তো আমার আর মাছটা খেতে ভালো লাগলো না, মাছ ফ্রিজে অবশ্য আছে, আমি নিলাম না, আমি আজকে ডালটাই করে নিচ্ছি। তো এই যে দেখো বেগুনগুলো না এরকম কেটে লম্বা লম্বা করে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু চিনি দিয়ে মাখিয়ে নিয়ে আর কি তেলের ওপর ছাড়ছি। আর ভাতটা তো হয়ে গেছিলো, গ্যাসটা আর অফ করিনি। গ্যাসটা যদি অফ করতাম না আবার আলসেমো হয়ে যেত, ওই জন্যে কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে তেলটা গরম হতে হতে আর কি বেগুনটা কেটে নিলাম। বেগুনটাও আমার কাটা ছিল না, যেহেতু শুধু ভাতটাই বসিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে। তো এখানে আমি যেই ডিমের চচ্চড়িটা করব, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে একটা ডিম নিয়ে আমি একাই খাই, আমি আর আমার মানে মেয়ে খাবো চিনি। এই বাড়িতে আর কেউ এই খাবারটা পছন্দ করে না, জানি না কেন পছন্দ করে না। তো আমার হাজব্যান্ড অবশ্য আজকে খেয়েছিল রাতে। তো যাই হোক চলো ডিমটা ফার্স্টে ফেটিয়ে নিলাম, নিয়ে মানে ভেঙে নিয়ে কড়াইয়ের মধ্যে আর কি একটু নুন দিয়ে ভেজে নিয়েছি। নিয়ে তারপরে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে তারপরে আর কি মানে আদা রসুন যে একটা গ্রেট করে রেখেছিলাম, তো সেই আদা রসুনটা আমি দিয়ে দিলাম। দিয়ে যেভাবে নর্মালি মশলা কষায় তো আমি সেভাবে মশলাটা কষিয়ে নেব। নিয়ে তো এই তরকারিটা না আলু দিয়ে করব। আর আলুটা বেশ চৌকো চৌকো করে কেটে নিয়েছি, তো সেটাই দিয়ে মানে করে নেব। আলুটা যদি মানে একটু লাল লাল করে আগে ভেজে নেওয়া যেত ভালো হতো, তো ওটা কোনো অসুবিধা নেই। এই কড়াইয়ের মধ্যে আর কি এখনই আর কি ভালো করে ভেজে নিলেও হয়ে যায়। আর মানে বেশি ডিম দিলে না, বেশি যে আমি এখানে দুটো আলু দিয়েছি তো ওই জন্য একটাই ডিম দিচ্ছি। যদি বেশি করে করলে তখন একটু বেশি ডিম দিতে হবে, তাও ডিমটা তেমন একটা বেশি অতটা ভালো লাগে না, যেমন জিনিস তেমনই করলেই ভালো লাগে, বেশি বুশি দিলে একদমই ভালো লাগে না খেতে, সেটা না টেস্টটা আবার অন্যরকম হয়ে যায়। তো তারপরে আর কি আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে মশলা দিয়ে দিলাম, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে ওই যে ডিম ভাজাটা রেখেছিলাম সেটা দিয়ে একটু কষিয়ে নিয়ে জল ঢেলে ঢেকে দিলাম। তো এই যে দেখো এখন ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে ডাল করলে না খেতেও টেস্ট লাগে, আর আমার ডালটা সেদ্ধ করতে যে গ্যাসটা লাগতো আর কি সেটাও লাগলো না, ভাতও হয়ে গেল আর ভাতের সঙ্গে আমার ডালটাও হয়ে গেল। আমি এইরকমভাবেই ডালটা সেদ্ধ করি। তো আমরা মানে এই কাজটা না আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মাও এইরকমভাবে ঘটির মধ্যে দিয়ে ডাল সেদ্ধ করে নেয় আর ডিমও করে নিত আর কি। তো সেই দেখেই আর কি শেখা, ভাতটাও হয়ে গেল তার সাথে সাথে ডাল সেদ্ধটাও হয়ে গেল।
তো তারপরে এই যে দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি, আর একদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে জল, গরম জল। তো সেটাই আর কি চিনি স্নান করবে তো, ও যেহেতু বিকালবেলা যাবে বার হবে, ওই জন্য আর কি আজকে একটু তাড়াতাড়ি রান্না টান্না করে নিয়ে ওকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়ে একটু মানে ঘুমাতে বলবো আর কি, মানে ঘুমিয়েছিল, কারণ অনেক দূর যাবে আর বাচ্চা মানুষ তো, ওই জন্য আর কি কষ্ট হয়ে যাবে। তো গ্যাসের কাছে দেখলাম কিছু বাসন আছে, তো সেই বাসনগুলো টুকটুক করে মেজে নিয়েছি আর কি। ছোটো ছোটো বাসন না আমি মানে কাকিমাকে দিই না আর কি, তো ওগুলো আমি আমার সিঙ্কেই মেজে নিই। তো বড় বড় বাসন টাসনগুলো ওগুলোই কাকিমা মাজে। তো চলো বাসনটা মাজা হয়ে গেছে, আর মানে বেসিনটাও ভালো করে মেজে নিলাম। বেসিনটা যে দিনে কতবার মাজা হয় তার ঠিক নেই, যতবারই আমি বাসন মেজে নিই ততবারই আমি বেসিনটা একটু মানে বুলিয়ে নিই আর কি। তো এই দেখো একবার জল ঢেলে দিয়ে এলাম, তাও দেখলাম জলটা ঠান্ডাই আছে, তো আর একবার আমি জলটা বসিয়ে দিলাম। তো এই যে দেখো বাসনগুলো নিয়ে না আমরা তো দেখেছো এরকম বাসন বাইরেই উপর করি, বাসন আর ভিতরে রাখি না, কারণ জল থাকে তো, আর আমাদের রান্নাঘরটা একটু অন্যরকম, অন্যরকম বলতে জল ঝরানোর মতো তেমন কিছু নেই, বা যা রান্নাঘরটা তো একটু শর্ট, ওই জন্য। তো ডালটা তখনই ঘেটে নিয়েছিলাম, নিয়ে তারপরে দেখো তেলের মধ্যে পাঁচ ফোড়ন, তারপরে তেজপাতা আর শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটা ঢেলে দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো দেখো ডালটা খুব তাড়াতাড়ি হয়ে গেল, আর খেতেও খুবই ভালোই লাগে, পুরো যেমন ডাল আমরা করি নর্মালি সেই রকমই টেস্ট হয়। তো চলো কী কী রান্না করলাম তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো যে দেখো বেগুন ভাজা করেছি, এখানে করেছি মুসুর ডাল, আর এদিকে আছে ডিম আলু চচ্চড়ি। তো চলো রান্নাবান্নাগুলো ঘরে তুলে দিয়ে এলাম, দিয়ে এসে একটু গ্যাস কাউন্টারটা ভালো করে পরিষ্কার করে নিই। আমি যেভাবে আর কি প্রতিদিন রান্না করার পর না, মানে এটা একটু হালকা করে রান্নাঘরটা যদি পরিষ্কার করা যায় তো ডিপ ক্লিনিং অত করতে হয় না। আর আমি মাঝে মাঝেই করে থাকি ডিপ ক্লিনিংটা। তো এমনিতেই রান্নাবান্না করে প্রতিদিন সে সন্ধ্যাবেলা হোক বা সকালে বা দুপুরে যখনই রান্না করি আমি হালকা করে গ্যাসটাকে মুছে নিই। আর সপ্তাহে দুবার একবার সার্ফ জল করে মুছে নিলে পুরো কিন্তু কাউন্টারটা আর কি পরিষ্কারই থাকে। আর কি বলতো, এটা যদি রান্না মানে ঘরের ভিতরে হতো না, রান্নাঘর মানে ঘরের সঙ্গে সেট যদি হতো তাও এতটা নোংরা হতো না, কিন্তু রান্নাঘরটা তো আমাদের একটু বাইরে, ওই জন্য একটু নোংরা হয় আর কি। ওই আমরা যখন হয়তো রাত্রেবেলা বন্ধ টন্ধ করে দিই রান্নাঘরটা, তখন তো কেউ আসা হয় না, তো তখনই আর কি ওই ইঁদুররা ওরাই আর কি ওদেরই রাজত্ব মানে শুরু হয়ে যায়, এটা ওটা গালে করে মুখে করে নিয়ে যাবে, তো এখানে পড়ে থাকে, তো সেই আর কি নোংরা হয়। তো সকালবেলা উঠেই কিন্তু আগে গ্যাস কাউন্টারটা পরিষ্কার করেই তারপরে কিন্তু যে কোনো জিনিস আমি করি। তো রান্নাঘরের নাতাটাও কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে মেলে দিলাম। তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যা ওই 7:30 8টা হবে। তো আমি খাবার করতে চলে এসেছি, আর কেউ নেই তো একদমই ভয় লাগছে খুবই, বাড়িতে একদমই কেউ নেই, আমি আর মিষ্টি আছি, মেয়েও তো চলে গেছে, তারপরে আমার হাজব্যান্ডও অফিস, তারপরে শাশুড়িমাও নেই, তো খুবই ভয় লাগছে। ওই জন্য তাড়াতাড়ি খাবার দাবারটা করে নিয়ে না ঘরে ঢুকে যাব। তো চলো বন্ধুরা, আজকের খাবারটা করতে করতেই ভ্লগটা এখানেই শেষ করলাম। জানি না ভ্লগটা তোমাদের কেমন লাগলো। আমার খুবই মানে কষ্ট, কথা বলতে আর কি কষ্ট হচ্ছে, এর মাঝে যে কতবার স্কিপ করেছি তার ঠিক নেই। তো আজকে রাতের খাবার হচ্ছে পরোটা আর আলু চচ্চড়ি। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করে অবশ্যই জানিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নিহাত পারভিন দিদিভাই, তুমি প্রত্যেক দিন আমার খুব ভালো ভালো কমেন্ট করো, তো তোমাকে বলতে চাই তুমি খুব ভালো জানো তো, ওই জন্য আমার সব কিছুই তোমার ভালো লাগে। তো thank you so much, তুমি খুব ভালো থেকো আর আমার ভিডিও দেখতে থেকো, কমেন্ট করো। চলো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল আর কি ঠিক সকাল 10টায়। তো এই যে দেখো আমি না আলু চচ্চড়ি যেভাবে করছি আজকের, ওই যে টাইম লাগবে আর ফাঁকা <laughs> রান্নাঘর বলে, তো ওই জন্য আলুটা আজকের কষিয়ে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। প্রেশার কুকারে করলেও তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন হলো আজকে মানে জানিও। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.